তুমি আমার নাম জানতে পারো, কিন্তু স্টোরি না।
একটা কথা মাথায় রাইকো বাজান, যাদেরকে আমি আমার খারাপ সময় পামু না, তাদেরকে আমি আমার ভালো সময় জুতা মুছতেও রাখবো না।
А есть под Оренбургом фонтанчик с черным дельфином и в жизни.
ছোট ভাই, বড় ভাই, যে ভাই বলবে বলো, সব ভাইরা আমি মন থেকে সম্মান করি। এখন ছাগলের তিন নাম্বার বাচ্চারা বলবে হয়তো আমি অনেক ভয় পাই। শোনো ভাইয়া, এমন কোনো মায়ের ছেলের জন্ম হয় নাই যাকে আমি ভয় করি।
হুনা কথায় গুণা বেশি, তো কেডায় কি কইতাছে কোনো হুনা হুনির টাইম নেই কা। আমার যা ভালো লাগে তাই করি।
I mean, where the fuck should I really even start? I got hoes that I'm keeping in the
ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি পাওনি ব্যা?
ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা কি ফাউনি বা? ওরা কয় ওরাই সব ওরাই টপ, আমরা।
আচ্ছা, এর কোনো আত্মীয় স্বজন নাই, শুভাকাঙ্ক্ষী কেউ নাই? তাকে নিয়ে আপনারা একটু পাবনা নিয়ে ভর্তি করে দেন।